জমি থেকে কত ফুট?
আসসালামু আলাইকুম।
1000 ফুট।
আমরা মাউন্ট এভারেস্টের সামনে যে পাহাড়টা আছে নাগরকোট পাহাড়, আমরা নাগরকোট পাহাড়ে আছি এখন। আমরা এখন নাগরকোট পাহাড়ে আছি। তো এখান থেকে মাউন্ট এভারেস্ট সরাসরি দেখা যাচ্ছে। আপনারা দেখেন, এটাই হলো মাউন্ট এভারেস্ট। তো আমাদের কাছে মাইনাস পোশাক নেই, এই জন্য আমরা মাউন্ট এভারেস্ট যেতে পারছি না। তো এটা শুধু নেপাল না, ইনশাল্লাহ সামনে আমাদের কমপ্লিট টার্গেট, আমরা 100 প্লাস দেশে ঘুরবো। তো যারা টাকা পয়সা ইনকাম করার পাশাপাশি দেশ বিদেশে ঘুরতে চান, তো অবশ্যই আমাকে নক করবেন। এবং যদি আপনার বিশ্বাসটা থাকে অবশ্যই নক করবেন। যদি আপনি বিশ্বাস করতে না পারেন দরকার নেই, আপনি শুধু আমার ভিডিওগুলো এবং পিকচারগুলো উপভোগ করবেন। কারণ সামনে যাচ্ছি দার্জিলিংয়ে, এরপর যাচ্ছি সিঙ্গাপুর, মালয়েশিয়া, এরপরে ইনশাল্লাহ আরও 100 প্লাস রাষ্ট্রে যাব। তো দেখেন এখানে পাহাড়গুলো, আমরা সমতল ভূমি থেকে 6000 ফিট উপরে আছি। দেখেন নিচে আমি জুম করে দেখাচ্ছি, নিচে বাড়ি ঘরগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। তো এর নিচে আরও নিচে আছে, এ নিচ নেই, এরও আরও নিচে আছে। দেখেন আশেপাশে আরও পাহাড়গুলো আছে। এটা নেপালের সৌন্দর্য পাহাড়। এখানে অনেক ঠান্ডা। অত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।